আমার ভ্যালেন্টাইন্সই সুন্দর, না আছে ভালোবাসার মানুষ, না আছে কোনো গিফট, আর না আছে কোনো ভালোবাসা।
যেখানে তুমি নেই সেখানে ভালোবাসা দিবস তো বিলাসিতা।
Rose day, propose day, hug day, teddy day, kiss day, Valentine day, এইসব অশ্লীল ডে আমরা পালন করি না, কারণ আমরা বড়লোক বাবা মার নষ্ট ফসল না। Mind it.
আজকে হচ্ছে 11ই ফেব্রুয়ারি, প্রমিস ডে। আজকের এই দিনে আমি আপনাকে এটাই প্রমিস করতে চাই জান, এই দুনিয়ার সবাই যদি আপনাকে ছেড়ে চলে যায়, আমি কখনো আপনাকে ছেড়ে যাব না।
রোমান্টিক নয়, সাংসারিক মেয়ে পটাও, কারণ বাড়িতে বউ লাগবে, কোনো সানি লিওন নয়।
এটা অহংকার না, এটা পার্সোনালিটি। কতজনে প্রিয়জন আমি সেটা আমারও অজানা।
ছি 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 রে ননি ছি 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 রে ননি ছি। বাই, এটা একটা কষ্টের গান, বুঝছিস নি? এটা একটা স্যাড সং, এটা একটা কষ্টের গান। আমি আবারও কইতাছি, এটা একটা কষ্টের গান।
ঠিক আছে।
দয়া কইরা তোরা এই গানটার ভিতরে লাফা লাফি নাচা নাচি করিস না, এটা একটা স্যাড সং।
জান গো, 12ই ফেব্রুয়ারি যদি হ্যাপি হাগ ডে হয়, তাহলে আমার হাগ ডেটা শুধু তোমারই জন্য। আমিও তোমাকে জড়িয়ে ধরে বলতে চাই, আমি তোমাকে অসম্ভব ভালোবাসি। Happy hug day.
Chocolate day দিন দুটো চকলেট কিনবো, একটা আমি খাবো আর একটা কিছুক্ষণ পর আবার আমিই খাবো। কারণ এই জামাই শয়তান বেড়ায় দিয়া লাভ নেই, এই জামাই বেড়ায় কোনোদিন আমার ভালোবাসে না।
নিজের ভেতরটা তো নিজেই পোড়াইছি, সে আমার হবে না জেনেও আমি তার মায়েই জড়াইছি।
একটাই মন, তা আবার শাশুড়ির ছোট ছেলে নিয়ে গেছে।
এসব রোজ ডে, প্রপোজ ডে, এই ধারাবাহিক নাটকগুলা শেষ হইলে আমার ডাক দিও। আমি ঘুমাইতে গেলাম গাইস, গুড নাইট।
আমি সেই আদালতের আসামি যে আদালতে ভালোবাসার বিনিময়ে শাস্তি দেওয়া হয়।
আলগা পিরিত দেখায় লাভ নাই, মানুষ চিনা শেষ।
ওরা দেহ পেয়েও তৃপ্তি পায় না, আর আমি তাকে এক নজর দেখেই এক আকাশ পরিমাণ তৃপ্তি পেয়ে ঘুমিয়ে যাই।
আমারে ভালো লাগে না, এটা আমার কোনো দোষ নেই, তোমার রুচি খারাপ, আমি না।
বান্ধবী, হ্যাপি চকলেট ডে, তাড়াতাড়ি দোকান থেকে কিনা খা।
মানুষের মন মারা গেলে দেহের খোঁজ থাকে না।
এমনি জামাই নাই বাড়ি, আবার তার মধ্যে আইতাছে ১৪ ফেব্রুয়ারি, কেমনটা লাগে।
জান, আজকে তো চকলেট ডে, কি চকলেট নিবা না?
আপন পর বুঝি না, যে আমার জন্য আছে আমিও তার জন্য সবসময় থাকবো।
উষ্টা খায় এত জায়গায় পড়ে যাও, ভুলে টুলে আমার প্রেমে পড়ে যেতে পারো না।
টাকাই যদি সুখ হতো তাহলে রিকশাওয়ালার বউ 50-60 বছর সংসার করতো না, আর লাখ টাকা রোজগার করা প্রবাসীর বউ কখনো পরকীয়া লিপ্ত হতো না।
উষ্টা খায় এত জায়গায় পড়ে যাও, ভুলে টুলে আমার প্রেমে পড়ে যেতে পারো না।
মনে কষ্ট আছে তো কি হইছে, কষ্ট লুকানোর জন্য সৃষ্টিকর্তা একটা খুব সুন্দর হাসি দিছে।
একটা স্বপ্ন আছে আমার, অনেক দূর পর্যন্ত যাব, আল্লাহ দিলে একদিন আমিও সফলতা পাবো।
চাইলে আমিও প্রেম করতে পারতাম, কিন্তু করি না। কেন করি না জানেন? কারণ আমি আরেকজনের শাসনে চলতে পারবো না।
আমার নাম শুনে যতজন আমাকে চেনে ততজন তোমার চেহারা দেখে তোমাকে চেনে না। This is Sirajganj Chinku Masthan. হুমুন্দি কয় গিরা।
আমাকে ভালো লাগার কিছু নাই, কারণ আমি কালা, আর ভিডিওতে যা দেখো সবই হচ্ছে এডিটের খেলা।
স্ত্রী চলে গেছে এমন পুরুষকে বিয়ে করার চেয়ে স্ত্রী মরে গেছে এমন পুরুষকে বিয়ে করবেন, কারণ কোন নারী তার নিজের সাজানো গোছানো সংসারটাকে এমনি এমনি ছেড়ে যায় না।
পুরুষ যদি দেহের পাগল হতো তাহলে নেশা করার টাকা দিয়ে আগে নারীর দেহ কিনত।
স্বামী গো, তুমি আছো বিধায় আমার বাঁচতে ইচ্ছে হয়, তুমি আছো বলে আমার এত ভয়, মরে যাব স্বামী আমি যদি তোমার কিছু হয়।
আমারে যেই মানুষটা রাত জাগা শিখাইল, এখন সেই মানুষটা ঠিকই ঘুমায়, কিন্তু এখন আর আমি ঘুমাইতে পারি না।
নিজে প্রেম করতে গিয়ে বারবার হারছেন, আজকে কমেন্ট বক্সে তারাই হাত তোলেন যারা অন্যের প্রেমে সাহায্য করছেন।
তুমি পড়ে গেলে নিজেকে উঠে দাঁড়াতে হবে, কারণ তুমি টাকা নও যে মানুষ তোমাকে উঠাবে।
আজকে তো ৮ই ফেব্রুয়ারি, হ্যাপি প্রপোজ ডে। জান, I love you.
সময় হলে ঠিকই বুঝতে পারবা তোমার জীবনে আমি মানুষটা কি ছিলাম।
ফুল দিও, কলি দিও, কাটা দিও না, আজকের দিনে রোজ দিও, মানা কইরো না। I love you. হ্যাঁ।
আজকে তো প্রপোজ ডে, সবাই সবার প্রিয় মানুষটাকে কাছ থেকেই প্রপোজ করবে। কিন্তু জানগো, তোমার আর আমার দূরত্ব তো অনেক বেশি, তাই আমি তোমাকে দূর থেকেই বলছি, আমি তোমাকে অসম্ভব ভালোবাসি।